আপনারা দেখছেন পুরুলিয়া ভ্রমণের শেষ পর্ব। আমার আগের ভিডিওতে পুরুলিয়া কিভাবে আসবেন এবং কোথায় থাকবেন তার বিস্তারিত তথ্য ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, দেখে নিতে ভুলবেন না।
আগা ডালে বসো কোকিল, মাঝ ডালে বাসারে, মাঝ ডালে বাসারে, ভাঙিল বৃক্ষের ডাল জীবন নাই আসারে। আগা ডালে বসো কোকিল, মাঝ ডালে বাসারে, মাঝ ডালে বাসারে, ভাঙিল বৃক্ষের ডাল জীবন নাই আসারে, ভাঙিল বৃক্ষের ডাল জীবন নাই আসারে।
আমরা পুরুলিয়া যখনই আসি প্রতিবার থাকি এই ভোলাদার হোমস্টেতে। যারা কটেজ বা রিসর্টের হাতছানি থেকে দূরে থাকতে চান, কেবলমাত্র তাদের জন্য আদর্শ জায়গা হলো দিগাডি গ্রামের এই বাড়িটি। এখানে 4টি দ্বিশয্যা বিশিষ্ট ঘর আছে, অ্যাটাচ বাথরুম তো আছেই। সামনে একটি সুন্দর ব্যালকনি আছে, সেখান থেকে উপভোগ করুন প্রাকৃতিক সৌন্দর্য, নির্জনতা ও তার সাথে উপরি পাওনা হলো পাখি পাহাড়।
অকালে পুষিলাম পাখি কুড়া দিয়া রে, কুতু কুড়া দিয়া রে, সুকালে পলাইলেন পাখি দারুণ সেল দিয়া রে।
আতিথেয়তার কোনো অভাব তো থাকবেই না। সাথে রঘুদাকে সঙ্গে নিয়ে পায়ে হেঁটে ঘুরে দেখে নিন আশেপাশের জঙ্গল, সজারুর গুহা ইত্যাদি। ময়ূরের দেখা মিললেও মিলতে পারে, ময়ূরের ডাক তো অবশ্যই শুনতে পাবেন।
অকালে পুষিলাম পাখি,
2-3টি দিন জঙ্গলের মাঝে গ্রাম্য পরিবেশে কাটানোর জন্য আদর্শ জায়গা হলো দিগাডি গ্রামের এই ভোলাদার হোমস্টে।
অকালে পুষিলাম পাখি, ঘৃত মধু দিয়া রে, ঘৃত মধু দিয়া রে, সুকালে পলাইলেন পাখি দারুণ সেল দিয়া রে, সুকালে পলাইলেন পাখি দারুণ সেল দিয়া রে।
সাথে সকালের চা থেকে রাত্রের খাওয়া পর্যন্ত তো আছেই।
হাতে হাতে ধরা ধরি তালে পড়ে পারে, তালে পড়ে পারে, হাতে হাতে ধরা ধরি তালে পড়ে পারে, তালে পড়ে পারে, হেসে খেলে নেচে ভুলি ভয়ার ভাবনা রে, হেসে খেলে নেচে ভুলি ভয়ার ভাবনা রে। হাতে হাতে ধরা ধরি তালে পড়ে পারে, তালে পড়ে পারে, হেসে খেলে নেচে ভুলি ভয়ার ভাবনা রে, হেসে খেলে নেচে ভুলি ভয়ার ভাবনা রে।
আগা ডালে বসো কোকিল, মাঝ ডালে বাসারে, মাঝ ডালে বাসারে, ভাঙিল বীরিখের ডাল জীবন নাই আসারে। আগা ডালে বসো কোকিল, মাঝ ডালে বাসারে, মাঝ ডালে বাসারে, ভাঙিল বীরিখের ডাল জীবন নাই আসারে।
পরদিন সকালে আমরা প্রাতরাশ সেরে একটা অটো ভাড়া করে বেরিয়ে পড়েছি অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে।
ভাঙিল বীরিখের ডাল জীবন নাই আসারে। ভাঙিল বীরিখের ডাল জীবন নাই আসারে। ধাতিন তাতাক তিন ধা ধাতিন ধাতিন তাতাক খি, ধাতিন তাতাক তিন ধা ধাতিন ধাতিন তাতাক খি, ধাতিন তাতাক তিন ধা ধাতিন খি খি খি।
অযোধ্যা পাহাড়ে আপার ড্যাম লোয়ার ড্যাম দেখার আগে পাহাড়ের নিচে দেখে নিতে পারেন লহরিয়া শিব মন্দির।
একখানা পানসি দিতে
গাছপালায় ঘেরা বিস্তৃত এই মন্দির চত্বর, অনেক পুণ্যার্থীর সমাগম হয়।
বাঘা জল কাঁচা পানি শোনো হে মিস্ত্রি, একটু লবণ দিতে পারোনি।
আমরাও এসে দর্শন করে নিলাম এই মহাদেবের।
দালান দিলি মহল দিলি বাড়ির নিচে পুষ্করিণী, একখানা পানসি দিতে পারোনি। বাঘা জল কাঁচা পানি শোনো হে মিস্ত্রি, একটু লবণ দিতে পারোনি।
আমরা এখন এসেছি লহরিয়া শিব মন্দিরে, লহরিয়া বাবা ধাম। এটা পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের নিচে লোয়ার ড্যামের কাছে শিব মন্দির। বাবা শিবজিকে প্রণাম জানিয়ে আমরা অযোধ্যা আপার ড্যামের দিকে যাব।
চাল পেলাম জল পেলাম না পেলাম জ্বালানি, তরকারি সবই হলো পাইনি শুকতানি। চাল পেলাম জল পেলাম না পেলাম জ্বালানি, তরকারি সবই হলো পাইনি শুকতানি। ভাত হলো ডাল হলো পেলাম না আমানি, দিঘির ধারে বাগান হলো না হলো মালিনী। ভাত হলো ডাল হলো পেলাম না আমানি, দিঘির ধারে বাগান হলো না হলো মালিনী।
লহরিয়া শিব মন্দির দেখে অযোধ্যা পাহাড়ে ওঠার পালা।
বড় বড় বাবু আছে দুনিয়া ভিতর, এমন মালিক চোখেতে দেখিনি।
এখন আমরা দেখে নিচ্ছি লোয়ার ড্যাম। এটি হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্ল্যান্ট। খুব প্রসিদ্ধ এই জায়গা, ফটো সেশনের জন্য খুবই ভালো।
বড় বড় বাবু আছে দুনিয়া ভিতর, এমন মালিক চোখেতে দেখিনি।
দালান দিলি মহল দিলি বাড়ির নিচে পুষ্করিণী, একখানা পানসি দিতে পারোনি। বাধা জল কাঁচা পানি শুনো হে মিস্ত্রি, একটু লবণ দিতে পারোনি, একটু লবণ দিতে পারোনি,
ক্রমশ চলেছি আপার ড্যামের উদ্দেশ্যে। এটি প্রায় 1 কিলোমিটার লম্বা জলাধার। এই যে রাস্তাটি দেখছেন, এর একদিকে জলাধার এবং অপরদিকে সবুজ জঙ্গল ও পাহাড়।
একটু লবণ দিতে পারোনি, একটু লবণ দিতে পারোনি,
এখান থেকে খুব সুন্দর সূর্যাস্ত দেখা যায়।
একটু লবণ দিতে পারোনি, একটু লবণ দিতে পারোনি। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধূ মিছাই করোয়া, ঝিরিরি বা কালো দি বইছে 12 মাস। নদীর ধারে চাষে বধূ মিছাই করো আস, ঝিরিরি বা কালো দি বইছে 12 মাস।
আমরা এখন এসেছি পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের আপার ড্যাম। এই দেখুন আপার ড্যাম, এটা নিচে লোয়ার ড্যাম দেখে এসেছি, এটা আপার ড্যাম।
চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, নিজের হাতে ভাব ছাড়েছি ভাবলে হবে কি।
অপরূপ সুন্দর জায়গা। এর আগে অনেকবার এসেছি, এটা নিয়ে প্রায় 6 বার হলো, তবুও বারবার আসতে হয় পুরুলিয়ার টানে।
চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাব ছাড়েছি ভাবলে হবে কি। চালর চুলো লম্বা কচা কুলি কুলি যায়, দেখি সামের বিবেচনা কার ঘরে সামায়।
এই আমার মায়ের একটা রেকর্ডিং।
চালর চুলো লম্বা কচা কুলি কুলি যায়, দেখি সামের বিবেচনা কার ঘরে সামায়। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সিথা।
আমরা এখন এসেছি মার্বেল লেক দেখতে, আসুন আমাদের সাথে।
মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সিথা।
হ্যাঁ, ও ওটা দিলে তো আমাকে টার্মিনেট।
পেচপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। পেচপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছেন কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছেন কোন ফুলেতে রাধা।
আমরা এসেছি পুরুলিয়ার আর একটা নামকরা পর্যটন কেন্দ্র মার্বেল লেক দেখতে।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
প্রচণ্ড রোদ্দুর, তারই মধ্যে আমরা ঘুরে নিচ্ছি এই মার্বেল লেক। চারিদিকে কালো পাথর দিয়ে পরিবেষ্টিত এই জলাধার।
নদীর ধারে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বা কালো দি বইছে 12 মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
মার্বেল লেক দেখে 1 কিলোমিটার দূরে আমরা এখন এসেছি বামনি ফলস দেখতে। এই ফলসটি অনেক নিচে, সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হয়। আমরা এসেছি মার্চ মাসে। আপনারা যদি বর্ষাকালে আসেন তাহলে এই ঝর্ণার এক ভয়ঙ্কর সুন্দর রূপ দেখতে পাবেন।
আজ দুপুর পর্যন্ত আবহাওয়া বেশ রৌদ্রোজ্জ্বল ছিল। বিকাল হতেই আকাশ কালো করে শুরু হলো তুমুল ঝড় বৃষ্টি, তার সাথে বজ্রপাত। জঙ্গলের মধ্যে এই ঝড় বৃষ্টি উপভোগ করার মতন ছিল, বেশ লাগছিল কিন্তু আমাদের।
এখন সন্ধ্যা নামার পালা। বৃষ্টি শেষে এই বন্য পরিবেশ বেশ মনোমুগ্ধকর লাগছে। আমাদের অনুরোধে তুষ্মিতা একটা খালি গলায় গান গেয়ে পরিবেশটি আরও সুন্দর করে তুলল।
কাটে রে বতরে পীরিতির ফুল ফোটে, আরে বতরে পীরিতির ফুল ফোটে। হে পিন্দারে পলাশের বন পলাবো পলাবো মন, পিন্দারে পলাশের বন পলাবো পলাবো মন, ন্যাংটা ইঁদুরে ঢোল কাটে, হে কাটে রে বতরে পীরিতির ফুল ফোটে। হে আমার বধূ রাত কানা বাড়ির পথে আনা গোনা, এই আমার বধূ রাত কানা বাড়ির পথে আনা গোনা, সরাই উঠে ধান কোটে, হে কোটে রে বতরে পীরিতির ফুল ফোটে, আরে বতরে পীরিতির ফুল ফোটে। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে, তোমারই সুরটি আমার মুখের পরে বুকের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। আজ সকালে ব্রেকফাস্ট সেরে আমাদের বেরিয়ে পড়তে হবে বাড়ি ফেরার উদ্দেশ্যে, কিন্তু মনটা পড়ে থাকবে এই দিগারডি গ্রামে। কিছু করার নেই, দিনের শেষে বাড়ি তো সবাইকেই ফিরতে হয়, তাই আমরাও ফিরে যাচ্ছি আমাদের বাড়ি।
পালাই বহু দূরে, ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর, পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর। বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম স্বার্থপর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
দেখতে দেখতে দু তিনটে দিন কোথা দিয়ে কেটে গেল। তার সাথে পুরুলিয়া সিরিজ শেষ হলো। শেষ মানেই আবার নতুন সিরিজের শুরু। তবে তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। Cholo ghure asi sathe pritam।